আজকের কালেকশনে থাকছে 72 লেভেল 265+ ভোল্ট কালেকশন, তাছাড়াও 50টি প্লাস ইমোট কালেকশন, 30+ গ্লোয়াল কালেকশন, তাছাড়াও ওপি লেভেলের কালেকশন আছে। তো আপনারা মনোযোগ দিয়ে কালেকশন রিভিউটি উপভোগ করুন। প্রথমে আমরা প্রাইম লেভেল দেখে নেব। প্রাইম লেভেলের দিকে দেখতে পারবেন প্রাইম লেভেল 5। প্রোফাইলের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন 72 লেভেল, 11,000+ লাইক, সাথে গোল্ডেন প্রোফাইল, তাছাড়াও ওপি লেভেলের একটি এন্ট্রি অ্যানিমেশন। তো আমরা চলে যাব ভোল্ট কালেকশনে। ভোল্ট কালেকশনে আসলে দেখতে পারবেন SSWS এর বান্ডিল, ভুইয়া বান্ডিল, ভুইয়া বান্ডিলের সব ভার্সন রয়েছে। তাছাড়া পাচ্ছেন এই এটিতে অনেক লেজেন্ডারি কয়েকটি বান্ডিল। তো মনোযোগ দিয়ে আপনারা কালেকশনটি দেখুন। এবার হেয়ার কালেকশনগুলো দেখে নেব। ভুয়া বান্ডিলের হেয়ার, তাছাড়াও এলাইট পাসের অনেক হেয়ার, ইনকিউবেটর, ইভো বান্ডিলের হেয়ার, তাছাড়াও অনেক হেয়ার আছে। তো আপনারা ভালো করে দেখে নিন। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। এখানে জোকারের মাস্ক রয়েছে, তাছাড়া এলাইট পাসের অনেক মাস্ক রয়েছে। তো আপনারা মনোযোগ দিয়ে মাস্ক কালেকশন রিভিউটি উপভোগ করুন। ভোল্ট কালেকশন আসলে দেখতে পারবো এস সাব্বির পাসের বডি, SSWS এর বডি, তাছাড়া এলাইট পাসের অনেক বডি কালেকশন রয়েছে। আপনারা ভালো করে দেখে নিন। ভুয়া বান্ডিলের বডি, তাছাড়াও এলাইট পাসের বডি, ভুয়া পাসের বডি, তাছাড়া অনেক বডি কালেকশন রয়েছে। আপনারা মনোযোগ দিয়ে বডি কালেকশনগুলো, তাছাড়াও অনেক পুরনো বান্ডিল রয়েছে, সেগুলো আর কখনো রিটার্ন আসেনি, বলতে পারেন এক প্রকারের রেয়ার হয়ে গেছে।
প্যান্ট কালেকশন আসলে দেখতে পারবেন অনেকগুলো প্যান্ট কালেকশন রয়েছে। তো আপনারা মনোযোগ দিয়ে প্যান্ট কালেকশন রিভিউটি উপভোগ করুন। শু কালেকশন আসলে দেখতে পারবেন এসকে সাব্বির বসের শু, ভুইয়া বান্ডিলের শু, স্টপ বয়ের শু, তাছাড়াও অনেক শু রয়েছে। ইমোট কালেকশনে আসলে দেখতে পারবেন group love emote, booyah bundle group emote, তাছাড়া সবারও লেজেন্ডারি পুষ্পা ইমোট, তাছাড়া ব্রোকেন ইমোট, রোজ ইমোট, তাছাড়া অনেক এলাইট পাসের ইমোট রয়েছে এই আইডিতে। তো মনোযোগ দিয়ে আপনারা ইমোট কালেকশন রিভিউগুলো উপভোগ করুন। প্রোফাইল অ্যানিমেশনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ল্যাম্বরগিনি অ্যানিমেশন, তাছাড়া অনেক একটি পুরনো অ্যানিমেশন, ভুয়া বান্ডিল অ্যানিমেশন, এক কথায় বলতে পারেন তিনটি লেজেন্ডারি অ্যানিমেশন এখনও কখনো রিটার্ন আসেনি। সাববট অ্যানিমেশনে দেখতে পারবেন লেজেন্ডারি দুইটি অ্যানিমেশন রয়েছে, এখনও বলতে পারেন রিটার্ন আসেনি।
আদার্স কালেকশনে গেলে দেখতে পারবেন তিনটি নেম চেঞ্জ কার্ড, তাছাড়াও একটি ম্যাজিক কিউব রয়েছে। এবার চলে যাব গান কালেকশনে। গান কালেকশনে আসলে দেখতে পারবেন 10টি ইভো রয়েছে, তাছাড়াও অনেক গান কালেকশন রয়েছে। আপনারা মনোযোগ দিয়ে গান কালেকশনটি উপভোগ করুন। M4 Evo পাচ্ছেন 2 লেভেল, তার সাথে আটটি স্কিন রয়েছে। ইভো একেতে দেখতে পারবেন 4 লেভেল, তার সাথে 6টি স্কিন রয়েছে। এভিএস কার রয়েছে 3 লেভেল, তার সাথে 12টি স্কিন রয়েছে। গোডাউনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ইনকিউবেটর, তাছাড়াও 6টি স্কিন রয়েছে। ফার্মাসি রয়েছে 2 লেভেল, তার সাথে 7টি গান স্কিন। এক্সিমেন্ট রয়েছে 4টি, A91 level, তার সাথে পাচ্ছেন 5টি গান স্কিন। প্লাজমা রয়েছে 2টি, অগ রয়েছে 7টি, প্যারাফল রয়েছে 8টি, তাছাড়া কিংফিশার রয়েছে 4টি, G63 রয়েছে 3টি, M14 রয়েছে 5টি, স্কেচ রয়েছে 2টি, XBD রয়েছে 3টি, উইথ ফিগার রয়েছে 7টি, AC10 রয়েছে 7টি, মেশিন গান রয়েছে 4টি, UMP রয়েছে 12টি, ইভো MP রয়েছে 3 লেভেল, তাছাড়াও সাথে পাচ্ছেন 7টি, BSX রয়েছে 2টি, MP40 রয়েছে ইভো 4 লেভেল, তার সাথে মেকানিক্যাল ও 18টি গান স্কিন, তার সাথে P90 রয়েছে 5টি, থমথম রয়েছে ইনকিউবেটর, তার সাথে ইভো 2 লেভেল, সাথে পাচ্ছেন 5টি গান স্কিন। ভিক্টর রয়েছে 6টি গান স্কিন, ম্যাকনের রয়েছে 5টি গান স্কিন, ডিজাইনার পেয়ে যাচ্ছেন 3টি স্কিন, তাছাড়াও ইভো M10 পাচ্ছেন 6 লেভেল, তার সাথে 6টি গান স্কিন। এসপাস রয়েছে 5টি, ইভো 2 শুটার রয়েছে 4 লেভেল, তার সাথে 2টি গান স্কিন। ম্যাক্স 7 পেয়ে যাচ্ছেন 6টি, চার্জ বুস্টার পেয়ে যাচ্ছেন 3টি, ট্রোগন পেয়ে যাচ্ছেন 1টি, ওয়ান শুটার পেয়ে যাচ্ছেন 2টি, AWM রয়েছে 5টি, কার 90 রয়েছে 5টি, M82 রয়েছে 3টি, তার সাথে একটি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছেন। গ্লোয়াল স্কিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন 30টি গ্লোয়াল স্কিন রয়েছে। গ্লোয়াল স্কিন রিভিউটি মনোযোগ দিয়ে উপভোগ করুন। হাইপার বুকের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন 3টে হাইপার বুক রয়েছে।
আজকের কালেকশন ভিডিওটি এটুকুই ছিল। তো আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।